দেখি তাকা, কোন দিকে দিচ্ছি?
নমস্কার বন্ধুরা, তোমরা গরমে সবাই কেমন আছো? দেখো আমার মেয়ে আবার সেই ছোট হতে চায়, চান করে এখন কাজলের টিপ পরবে, তো আমিও দিলাম পরিয়ে। কত জায়গায় পরবে দেখো।
তোমার এখানে দেবো? নিচে নিচে দেখি, তাকা এদিকে তাকা।
আর কাজলের ওপর পাউডার না দিলে তো সারা মুখে একবারে ভূত করে দেবে।
সারাদিন এরকম করবো।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ছি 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 ছি, আবার বাচ্চার মতো লাগে।
এখানে দেখো আছে আম, তো মেয়েকে একটা আম দেবো। এই আমটাকে আমি অনেকক্ষণ মুখটাকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছি, কারণ যে আমের মধ্যে কার্বাইড থাকে বা কষ থাকে যেটাই থাকে বেরিয়ে যায়। আর এখানে আছে আম পোড়া, কালকে কিছুটা হয়েছিল, আজকে ফ্রিজটাকে পরিষ্কার করেছি তাই সব বার করেছিলাম, তুলে রাখবো, এটা কালকে আবার একটু করব।
দেখো মা, দেখো মা,
কাচের বয়াম তো খুব ভয় লাগে আসলে ব্যবহার করতে। ফ্রিজে দেখো আমার খাবার তেমন কিছু থাকেই না, কারণ আমাদের ডেলির খাবার ডেলি রান্না হয়। এখানে কুলেখাড়া পাতাটা আমি বাজার থেকে আনার পর ভালো করে বেছে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরেও আমি পরিষ্কার নুন জলে ভিজিয়ে রেখেছি। তো এবার আমি আর একবার ধোবো, তারপরে আমি এটা সেদ্ধ করতে দেবো। তো মেয়ের একটু আয়রনের প্রবলেম আছে, তাই আমি কুলেখাড়াটা ওকে দিই। কুলেখাড়া পাতা তোমরা অনেকেই জানো। আর আজ করে নিয়েছি মাছের ঝোল, ডাল। আজকে গরমে আর তেমন কিছু রান্না হয়নি। এবার এখানে একটু রায়তা বানিয়ে নিলাম, টক দই, তার মধ্যে দিলাম একটু বিট লবণ আর দেবো একটু জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা আমাদের বাড়িতে বানানো হয়, জিরে শুকনো কড়াইতে টেলে নিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিই, সেটাই দিলাম।
একটা দেখো।
একটু শসা কেটে রেখেছি সকালে, শসাগুলো দিয়ে দিচ্ছি টক দইয়ের মধ্যে। আর কিছুটা শসা রইলো, কারণ আমার মেয়ে টক দই খেতে চায় না, শসাটা ওকে শুধুই দেবো। আর রায়তার মধ্যে না পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু আমার আবার পেঁয়াজটা খুব একটা পছন্দ নয়, তাই আর কিছুই দিলাম না। এই দিয়েই আমি আজকে আমার রায়তাটা করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।